আমরা প্রত্যেকেই জানি ফেসবুক অথবা অনলাইন মার্কেটে অজস্র পরিমাণ পোল্ট্রি সেক্টরকে নিয়ে গ্রুপ আছে, যেখানে অন্তত এরকম দশ হাজার, পনেরো হাজার, এক লক্ষের উপরেও প্রত্যেকটা গ্রুপে মেম্বার অথবা সদস্য আছে। এই সদস্যদেরকে নিয়ে, এই মেম্বারদেরকে নিয়ে কিছু প্রতারক চক্র ব্যাপকভাবে প্রান্তিক খামারিদের থেকে একেবারে কম দামে বাচ্চা দিবে এই ধরনের প্রলোভন দেখিয়ে কিন্তু অজস্র পরিমাণ টাকা হাতিয়ে নিচ্ছে। প্রতিদিন চার পাঁচজন মানুষের কাছ থেকে ফোন পাই যে ভাই আমার কাছ থেকে হলো তিন হাজার টাকা মাইরে দিছে, আট হাজার, দশ হাজার। আমাকে গতকালকে এক ভাই ফোন করছে হলো তিয়াত্তর হাজার টাকা ওনার নিয়ে গেছে। আমরা এই ধরনের প্রতারণাকে কোনোভাবেই বরদাস্ত করি না, আমরা এটার একেবারে নিন্দা জানাচ্ছি। শতভাগ বিশ্বাস এবং বিশ্বস্ততার সাথে আমাদের গ্রুপে আপনি হচ্ছিল পোস্ট করবেন আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট, পণ্য অথবা পোলট্রি বিষয়ক যে কোনো সার্ভিস নিয়ে আপনি আপনার প্রচার প্রসারণা আমাদের গ্রুপে চালাতে পারবেন। আমাদের গ্রুপের নাম পোল্ট্রি শিল্প বিজনেস বাংলাদেশ। আমরা চাচ্ছি এই গ্রুপের মাধ্যমে প্রান্তিক খামারিরা যাতে সব ধরনের সেবা, প্রোডাক্ট সম্পর্কে অথবা পোলট্রি সেক্টরের বাজার সম্পর্কে সঠিক ধারণা, অথবা যদি সে কোনো প্রতিষ্ঠান, কোম্পানি বা ব্যক্তির কাছ থেকে অথেন্টিক সেবা নিতে চায়, যেমন সেটা পোলট্রি মুরগির বাচ্চা হইতে পারে, ফিড হইতে পারে, পোলট্রি মেডিসিন হইতে পারে, তার খামারের মুরগির জন্য যে কোনো চিকিৎসা হইতে পারে, অথবা পোলট্রির সাথে সম্পৃক্ত অন্যান্য সব ধরনের ইনস্ট্রুমেন্ট সঠিক ধারণা নিতে চায়, যাতে সে আমাদের গ্রুপে যুক্ত হয়। এটাই হলো আমাদের গ্রুপের মূল উদ্দেশ্য। এখন আপনি যদি একজন সেলার হয়ে থাকেন অথবা একটা প্রতিষ্ঠানে জব করে থাকেন, আপনার প্রতিষ্ঠানের প্রচার প্রচারণা, ব্র্যান্ডিং আমাদের গ্রুপে করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা সেলারকে অবশ্যই ভেরিফাইড করে নিব যে কীরকম। ধরেন আমি একজন সেলার, আমি এই গ্রুপে পোস্ট করতে চাচ্ছি, গ্রুপের অ্যাডমিন যারা আছেন ওনাদের কাছে আমার সমস্ত বায়োডাটা, আমার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড অথবা আমি যেই কোম্পানিতে জব করি সেই কোম্পানির পরিচিতি, আমার পরিচিতি, আমার ব্যবসার প্রতি পরিচিতি, সেটা ট্রেড লাইসেন্স, ঠিকানা, অন্যান্য আনুষঙ্গিক সকল কিছু আমি ওনাকে হচ্ছিল আমার ইনফরমেশনটা, আমি আমার সকল ইনফরমেশনটা গ্রুপ অ্যাডমিনকে জানিয়ে দিয়ে এখান থেকে আমরা একটা কোড দিব যে উনি অথেন্টিক সেলার। তো এই সেলারের কাছ থেকে যখন আপনি বা কোনো সেবা নেবেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় না কোনোভাবেই কোনো জটিলতা বা কোনো প্রতারণা, কোনো ভেজাল কোনো কিছু হবে। এই জন্য আমরা প্রত্যেকটা পোলট্রি খামারিকে চেষ্টা করব আমাদের গ্রুপে নিয়ে আসার জন্য। অর্থাৎ অথেন্টিক কোনো সেলারের কাছ থেকে যদি আপনার সেবা নিতেই হয় একান্তভাবে, তো আমাদের গ্রুপ থেকে আপনি সেটা নিতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্যটা কিন্তু এইটাই। সর্বোপরি আমরা যেহেতু শুরু করছি কাজটা, আপনি আমাদের সাথে আপাতত থাকেন, আমাদের গ্রুপে যুক্ত হন এবং আমাদের গ্রুপটাকে কিভাবে বড় করা যায়, একটা বিজনেস প্ল্যাটফর্ম সঠিকভাবে দাঁড় করানো যায়, সেইটা হচ্ছিল আমাদের এখনকার মূল থিম। ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমাদের গ্রুপে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আপনাদের একজন একজন যুক্ত হওয়াকে আমি অনেক অনেক সাধুবাদ জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আপাতত আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনাদের সার্বিক সহযোগিতায়, সার্বিক সাপোর্টেই আমি আশা করি আমাদের এই গ্রুপটা অনেক বড় হয়ে যাবে। আমার একার দ্বারা আসলে কোনো কিছু করার সুযোগ নাই, এটা সম্ভব না। আপনি একা, আমি একা, আরেকজন একা, আরেক ভাই একা, আরেক ব্যবসায়ী একা, এ প্রত্যেকের একা একা এখানে যুক্ত হইলে আমাদের একটা বিশাল বড় প্ল্যাটফর্ম দাঁড় হয়ে যাবে। আজকের মতো এখানেই। আমি Mohammad Parvez, Parvez Poultry Chick Center, Gazipur থেকে। আসসালামু আলাইকুম।